হ্যালো বন্ধুরা, আমরা যারা ইলেকট্রিক কাজ করি, electric tools আমাদের ব্যবহার করতে হয়। তো আমাদের প্রিয় টুলসটি অনেক সময় নষ্ট হয়ে যায়, তো আমরা অনেক সময় বিব্রত বোধ করে ফেলি যে কিভাবে এই টুলসটি ঠিক করব। তো এরপরে আমাদের যে সারা বাংলাদেশের যারা ব্যবসায়িক ভাইয়েরা আছেন, পাইকারি ব্যবসায়িক ভাইয়েরা আছেন, তাদের যে বিভিন্ন ধরনের টুলস প্রয়োজন হয়, সুইচ, আর্মেচার, এরপরে বিভিন্ন ধরনের যে টুকটাক জিনিসগুলো আছে, তো এগুলা মেশিনের যে জিনিসগুলো কিভাবে খরিদ করবেন, আজকে আপনাদেরকে এমন একটি দোকানের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যে উনি হচ্ছে দোকানের প্রোপাইটর, উনি আমাদেরকে এই ব্যাপারে বুঝিয়ে দিবেন।
মেশিনের অ্যাক্সেসরিজ।
এরপরে এই দোকানের এই ওনার সাথে যোগাযোগ করার জন্য ওনার ফোন নম্বর এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ও ডিসপ্লেতেও পাবেন যে কিভাবে আসবেন, সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দেব। যে বড় ভাই, আপনি কি ধরনের মেশিন এখানে মেরামত করতে পারেন এই ব্যাপারে একটু বলেন।
আসলে আমার এখানে পাওয়ার টুলসের যত ধরনের মেশিন আছে, যেমন আপনার router machine, circular machine, drill machine, grinding machine সহ পাওয়ার টুলসের সকল ধরনের মেশিন এখানে রিপেয়ার করা হয়। আর সকল ধরনের মেশিনের স্পেয়ার পার্টস আমরা এখানে
এখানে কি রাখা আছে এখানে,
এখানে সকল ধরনের পাওয়ার টুলসের স্পেয়ার পার্টস, যেটাকে বলে মেইন আর্মেচার কয়েল, সেগুলো আছে এখানে।
মানে এখানে এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে যে অনেক ধরনের মেশিনের যে এটা একটা হসপিটাল বললেই চলে, যে উপরেও আছে দেখুন, যে সব ধরনের মেশিনই উনি ঠিক করে থাকেন যত্ন সহকারে। এটা হচ্ছে এই আপনার গুলিস্তান নবাবপুর। এই আপনাদের যে কিভাবে দোকানে আসবেন সেই ধরনের যে একটা লোকেশন, এই অনেকে খুঁজে দোকান পান না, তো কিভাবে আসে ওনার সাথে যোগাযোগ করবেন বা আপনার প্রিয় মেশিনটি সারাতে পারবেন, তো এই ধরনের লোকেশনও আমরা ভিডিও শেষে আমরা দিয়ে দেব। তো এখানে যে সামনে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো মেশিন, এগুলার এগুলো আর্মেচার, কোন
এইগুলো মেশিনের স্পেয়ার পার্টস। এটা কাট অফ মেশিনের আর্মেচার,
এটা কি নতুনও পাওয়া যায়?
নতুন নতুন, এটা নতুন।
মানে যত ধরনের মেশিন আছে ওয়াল সাইড, ঠিক আছে,
এগুলো হলো গিয়ার, কাট অফের গিয়ার।
দুই চারটা নতুনও দেখেন।
হুম হুম মেশিনের কার্বন ব্রাশ আরও আছে আপনার। এই তো আর্মে, এগুলো নতুন আর্মেচার, প্লেনারের বেস প্লেট যেটাকে বলে, প্লেনারের বেস প্লেট, প্লেনার মেশিনের বেল্ট, কাট অফ মেশিনের সুইচ, এটা হলো ব্রেকার মেশিনের সুইচ, যেগুলোতে বিল্ডিং ভাঙে সেই মেশিনের
নিচেরটা দেখেন,
আরে ওইটাকে আপনার না,
সুইচ এটা।
হুম হুম ওইটা দেখেন,
ওই যে হ্যাঁ, ওই সুইচটা দেখাই দেন।
কোনটা?
এই এই এখন
এটা এটা হলো চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনের সুইচ, ক্রাউন চার ইঞ্চি গ্রাইন্ডিং সাতশো ওয়াটের মেশিনের সুইচ।
ক্রাউন
এটা হলো আপনার ডিসিএ ইলেভেন ই ব্রেকার মেশিনের রেগুলেটর। তো এই ধরনের সব মানে কত ধরনের এক্সপেয়ার পার্টস আছে আসলে মুখে বলা যাবে না, তো আপনারা যদি বলেন তাহলে আমি মানে বের করে দেখাতে পারবো।
যা যা আছে। তো বাইরের এই যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যদি এখানে এই আপনাদেরকে কোনো কুরিয়ার সার্ভিসের কোনো এই আপনারা সেবাটা দিয়ে থাকেন কিনা এই বিষয়ে কিছু বলেন।
আসলে আমি তো এখনো সেবা না, এটা বর্তমানে চলতেছে এরকম যে আপনার এস এ পরিবহন, সুন্দরবন স্কোয়ারে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমি আপনার পার্সেল মাল পাঠাই। যে যে কেউ যে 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 ধরনের পার্টস বা যে ধরনের মেশিন প্রয়োজন পড়ে সেটা যদি আমাকে ফোনে অর্ডার করা হয় তাহলে আমি কন্ডিশনের মাধ্যমে সে মালটা পাঠাই দিই এস এ পরিবহনে।
তো এই ব্যাপারে টাকাটা কিভাবে ডিল করা হয় বা এই ব্যাপারে দুই কথা,
এই ব্যাপারে টাকা ডিল করতে হলে আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, সেই অ্যাকাউন্ট নাম্বারে টাকা দিয়ে দিতে হবে। সে টাকা দিলে সেই ব্যাংক জমার স্লিপ দেখি দেখায় আপনার ট্রান্সপোর্ট থেকে মাল উঠাতে হবে। আর যদি না হয় কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবো ট্রান্সপোর্টে।
এই ব্যাপারে কি বিকাশের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, বিকাশের ব্যবস্থা আছে।
তো বুঝতেই পারলেন যে আপনারা সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের প্রিয় মেশিনটি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইলে যে ওনার সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন যে কি প্রবলেমটা হয়েছে, পারলে ওনার ছবি ছবিও মেসেজ করতে পারেন। আপনার কি এই ধরনের ইমো নাম্বার টিমো নাম্বার আছে যে একটা জিনিস এই ক্যারি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমরা ওনার ফোন নম্বর দিব, অন্য অন্য নাম্বারগুলো দিব না, যে দোকানের ফোন নম্বর, যে ভিজিটিং কার্ডগুলো আছে এগুলো আমরা শো করাবো। আর কিভাবে আসবেন, তো এখানে যে একটা দুইটা মেশিন বা যত ধরনের মেশিন আছে আপনারা জানেন যে দর্শক, যে নবাবপুরে এমন কোনো মেশিন নাই যে সেই মেশিনটা নবাবপুরে ঠিক হয় না। কিন্তু আমরা নবাবপুরে আইসা যে কোথায় যে ঠিক করব এই জিনিসটাই আমরা জানি না। তো এই জিনিসটা মাধ্যম হিসাবে আমার এই ভিডিওটি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন ও জানাবেন মূল্যবান মতামত, আপনারা কি ধরনের ভিডিও পরিবেশন চান আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন। আর যে ফোন নম্বরটা থাকবে এটা হচ্ছে ওনার, উনি হচ্ছে দোকানের ওনার, তো ওনার ফোন নম্বর থাকবে, এই বিষয়ে যা যোগাযোগ করবেন এটা ওনার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিও বিষয়ে যদি কোনো আপনার অভিমত থাকে সেটা আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা এই কিভাবে আসবেন সেই
আমরা এখন দাঁড়িয়ে আছি নবাবপুর মেন রোডে। তো মেন রোড থেকে ওখানে আছে আপনার গুলিস্তান, গুলিস্তান থেকে এখানে আছে এই রাস্তাটা দেখেন।
এরপরে আছে দেখতেই পাচ্ছেন যে এই যে ব্র্যাক ব্যাংকটা, এই ব্র্যাক ব্যাংকের যে অপর পাশে গলি, আমরা কিভাবে দোকানে ঢুকবো, তো উনি আমাদেরকে নিয়ে যাবেন ওনার দোকানে। তো চলুন আমরা দোকানটা ভিজিট করে আসি। সরাসরি ক্যামেরা চলে যাচ্ছে। এই যে দেখুন ব্র্যাক ব্যাংক, ঠিক আছে। আর এই যে হচ্ছে দলি, আর এই এই হচ্ছে আরিফ টুলস, ঠিক আছে। এই এই হচ্ছে গলি। আবার দেখেন এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের অপর পাশে এই যে গলি, গলি এই যে হাটর। আমরা যাচ্ছি গলির ভিতরে, যে প্রথম গলিটা যে ঢুকতেছি এটা হচ্ছে প্রথম গলি। আমরা প্রথম গলির পরে কিন্তু একটা মোড় নিতে হবে,
মন্দিরটা দেখেন,
মন্দির দেখার লাগবে না। এই যে দুই পাশে আপনাদের কার্বন আছে। এরপরে
আমাদের আমরা পাশে একটা স্প্রিং এর দোকান আছে, এখানে হাতে আছে আপনার একটা ব্যারিং এর দোকান।
এই যে হচ্ছে গলি, এই গলির কারণ আপনারা চিনেন যে নবাবপুরে কিন্তু বিভিন্ন ধরনের, যেহেতু ছোট্ট জায়গা পুরান ঢাকা, দুই পাশে এরকম টুলস টাঙ্গানো আছে। এইটা হচ্ছে দেখুন স্টার ইলেকট্রনিক্স, এই যে সাইনবোর্ডটি পাবেন।
এটা
আর এটাই হচ্ছে দোকানের স্পেস।
এই গলিটার না, এই গলিটা হলো আপনার নবাবপুর একশো চোদ্দ, একশো চোদ্দ নম্বর নবাবপুর।
ও একশো চোদ্দ নম্বর গলি,
হ্যাঁ।
এই যে দেখুন, এই যে যে একশো চোদ্দ নম্বর নবাবপুর রোড, ঠিক আছে। আর এইটা হচ্ছে ভাইয়ের দোকান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন।